অনেক মানুষ আছে মারিফতের দাবি করে, বলে যে আমরা শরীয়ত মানে না, মারিফত মানে। কি মারিফত মানো? বল মারিফত মানে কিভাবে? দেখবেন যে ওই আপনার একটা অনুষ্ঠান তারা করে, গান বাদ্যযন্ত্র দিয়ে কোরআন শরীফ আয়াত কিছু তেলাওয়াত করে, কোরআন শরীফ পড়া তো সহি নাই, নামাজ কালাম কিচ্ছু পড়ে না, মুইতা পানি না, কথা ঠিক কিনা? মুইতা পানি লেয় না, মুইতা পানি তো লেয় না, লেয় না। আমার এটা আরো বড় সন্দেহ হয় যে ওই বড়টা করেও কি পানি লাগে কিনা, সেটাও সন্দেহ, কথা কোন ঠিক কিনা? কারণ ওদের যে অবস্থা, চুলের মধ্যে জট, আপনার মাথার মধ্যে জট, জট বাঁধা এমন বাঁধা বাঁধছে যে মাথার মধ্যে একদম মনে করেন যে চুল আছে কিনা দেখাই যায় না, জট একদম ভর্তি, এমন জট নিয়ে ঘুরতেছে। গোসল যে কবে থেকে করে না আল্লাহ ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? গায়ের কাজ দিয়ে হাঁটা যায় না, মনে হয় পাটা পাটা গন্ধ বাইর হয়, কথা বলেন ঠিক কিনা? তার বগলের ভিতর দিয়ে মনে করেন যে চুল বড় হইতে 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 মনে করেন যে এদিক দিয়ে মনে হয় বেনি পাকানো যাচ্ছে, কথা কোন ঠিক কিনা? আর যদি সুন্দরবনে যদি এরকম অবস্থা হয় তাহলে বান্দরবনের কি অবস্থা? সুন্দরবনে যে অবস্থা তাহলে বান্দরবনে কি অবস্থা, কথা বুঝেন তাহলে। মারিফত করতেছে, মানে গোসল টোসল কিচ্ছু করে না, একদম মনে হয় জট মট বানায় একদম মনে হয় যে সেই মাঝে মাঝে যখন কোনো অনুষ্ঠান হয় তখন একদম মহিলা নিয়ে এসে স্টেজের উপরে গান। তো আমি ছাত্র বয়সে, আমার মনে আছে, ছাত্র বয়সে একবার আমরা দুইজন বললাম, কিরে আচ্ছা এরা যে বলে যে আমরা মারিফত করি গান গায়, আচ্ছা এত মানুষ যায় কিসের জন্য, চল তো যা দেখি। ও যা দেখি আল্লাহ, ওখানে যা সব যুবক সালপালটা একদম গাদি হয়ে গেছে। কিরে এত যুবক সালপালকে? বন্ধু আজকে দেখে যাবো, দেখে যে কি হয় এদের। ছাত্র বয়সে অনেক ছোট, আমি দেখছি একবার গেছিলাম দেখার জন্য তোরা কি করে। যা দেখি রাত যখন 12টা 1টা বেজে গেল, তখন একটা যুবতী, একটা মনে হয় মহিলা একদম রন্না ছাড়া একবার স্টেজের উপরে আসলো। আসার পরেই এসে বললো, এই তোমরা কেমন আছো? আর একটা হে একটা চিৎকার মারলো, তো তার চিৎকারের সাথে সাথে যুবক ছেলে বলে এই আরো চিৎকার মারলো সবাই। হ্যাঁ, আসর কেবল জমতেছে, কথা কন ঠিক কিনা? আসর জমতেছে। এবার আসার পরে গান ধরতেছে, গানের যা সাইজ, ওরা বলতেছে যে আমরা আল্লাহ পাওয়ার জন্য আসছি এখানে, আল্লাহ পাওয়ার জন্য মহিলা নিয়ে আসছে। এক নম্বর বেয়াদবি। দুই নম্বর, বাদ্যযন্ত্র দিয়ে কোরআন শরীফ আয়াত মাঝে মাঝে তেলাওয়াত করে, এটা আর এক বেয়াদবি। আর একটা বেয়াদবি হলো ওরা যে বলে যে আমরা আল্লাহ এবং রসুলের জন্য আমরা আসি, কিন্তু ওরা আল্লাহ রসুলের কোনো কথাই বলে না, শুধু বাবার কথা। কথা কোন ঠিক কিনা? বাবার পায়ে যায় চুমুদা, বাবার পায়ে যায় সেজদা করে, যেগুলো সব কিছু হারাম। আল্লাহ পাক রব্বুল কোরআন কারিমের মধ্যে বলেছেন, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শিরক করো না। আল্লাহর সাথে শিরক করতেছে, সেজদা দেওয়ার একমাত্র মালিক হলো আল্লাহ, ইবাদতের একমাত্র মালিক হলো আল্লাহ। আজকে আল্লাহকে বাদ দিয়া বলতেছে আমরা মারিফত করতেছি, সব ভণ্ডামি, কথা বলেন ঠিক কিনা? গান গা, কি গান, উড়ে সর্বনাশ, উঠাই একটা টান। ও দয়াল মুর্শিদ, আমি তোমার জন্য পাগল, দয়াল মুর্শিদ, আমি তোমার জন্য পাগল। বা এরকম ভাবে তারা গান গাইতেছে, আর এরকম ভাবে যখন টান দেয় দয়াল মুর্শিদ টান সাইড থেকে আরেকজন উহ উহ আহা আছে না নাই, মাঝে মাঝে তাল মারতেছে। আর যারা যুবক সাল পাড়াছে, তো মহিলা একটা উঠছে মনে করেন যে রন্না সারা, ওরা দেখলে তো মনে করেন যে এমনি এস করে যাবে। আরে কি এস খবর লাগবে, মারিফত এমনি হচ্ছে, কথা কন ঠিক কিনা? কি যে মারিফত হচ্ছে, শয়তানি করে। আর তারা বলে যে আজকে আমরা ভালো কাজ করতেছি, এক সেজদাতে পার হবার চা। কি কয়? এক সেজদাতে পার হবার চা। আবার দেখবেন যে মাজারগুলোতে কি এক অবস্থা, ওখানে যেন গাঁজা খাওয়ার জন্য একদম আসর বসা রাখছে, ওখানে গাঁজা খাইলে পুলিশও দেখে না, পুলিশ দূরের থেকে তাকা দেখা যখন ধোঁয়া উঠতেছে, এমন ধোঁয়া উঠতেছে ওরা মনে করে এমনি খিচুড়ি টিচুড়ির মতো রান্না হচ্ছে, এজন্য ধোঁয়া উঠতেছে, কিন্তু গাঁজা খায় সেই ধোঁয়া উঠে, কথা কন ঠিক কিনা? মাজারগুলোতে আজকে গাঁজার আসর বসে। বিশ্বাস হয় না, আপনি যায়েন একদিন, যাই দেখে নিজে আপনি দেখে আসেন। আপনি বলবেন যে হুজুর আমি গীবত করছি না, গীবত করছেন ভাই, আপনাদের বোঝাচ্ছি, আমি এটা বোঝাচ্ছি যে আপনারা যায়েন না ওখানে, ওখানে গেলে পারে আপনি আল্লাহ ভুলে যাবেন, শয়তান হবেন। আর ওখানে না যায় যদি হক্কানি আলেমদের দরবারে যান, হক্কানি পীর মাশায়েখের দরবারে যান, তাহলে পরে আপনি আল্লাহওয়ালা হবেন। কথা বলেন ঠিক কিনা? কি গান রে সর্বনাশ, ওখানে গেলে পরে মাথা নষ্ট হয়ে যায়। গান গাইতেছে, পায়ের পীর সাহেবের কাছে যায়, কি গান গায়, যে গানগুলো মুখে উচ্চারণ করা যায় না। কঠিন একটা পরিস্থিতি, মহিলা পুরুষ অবাধে মিলামেশা করতেছে, আর আল্লাহর নামে জিকির বাদ দিয়ে খালি হুম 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 এরকম, আর খালি উ আ উ আ কে উ আ, এটা আবার কি জিকির? মানে এমন একটা পরিস্থিতি আমার পায়খানা সাহেব সাহেব যাইতে পারছে, তাই উ উ উ উ ঘ্যাগু, এটা ঘ্যাগু করে দেখছেন। আজকে তো আবার দেখছি একটা বাইরে হয়েছে যে ওই যে একটা গায়ে ইয়া বাইরে হয়েছে না, টিকটকের মধ্যে দেখলাম যে গলার রশি বাইদে নাকি ধীরে ধীরে টানে, ওই হিমতি ওই হিমতি ওই হিমতি, আছে না নাই? আর একজন দেখলাম যে আজ গান গাইতেছে ই ই ই, আছে না নাই? ই ই, এলে কি জিকির কিরে ভাই? জিকির করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, কত সুন্দর না? জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি, কারো গীবত করার জন্য নয়, তোমাদেরকে শুধু এতটুকু বুঝাইলাম রে বন্ধু, যে জায়গার মধ্যে শিরকি হয়, যে জায়গার মধ্যে গুনাহ হয়, সেই জায়গায় গেলে পরে আল্লাহরে পাওয়া যায় না, সেই জায়গায় গেলে পরে মানুষ আরো শয়তান হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই সমস্ত ভণ্ডদের দরবার আমরা যাব না, আমরা যাব হক্কানি আলেমদের কাছে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, হক্কানি আলেম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাই হক্কানি পীর ছিলেন রসুলপুরে পীর সাহেব রহমতুল্লাহ আলাই। আমরা এগুলো জায়গাতে যাব, তাবলিগ জামাতে যাব, আমরা হক্কানি আলেমদের কাছে যাব, মাদ্রাসায় যাব, মসজিদে যাব, এগুলো যায় আমরা দিন শিক্ষা করব, কথা বলেন ঠিক কিনা? আজ মুরিদ তার বউকে নিয়ে যায় পীরের কাছে দিয়ে বলতেছে যে দেখ বাবার সেবা করো, বাবার যত্ন করো, বাবার গায়ে তেল দাও, বাবার গায়ে তেল দাও, তাহলে বরকত পাবে। তাই বাবার গায়ে তেল দিচ্ছে, বাবার পায়ে তেল দিচ্ছে। একজন মহিলা মানুষ যদি কোনো পুরুষের গায়ে হাত দেয় তো আর সঙ্গে সঙ্গে 100 মনে করেন যে 120 ডিগ্রি মনে করেন যাওয়ার মনে করেন পাওয়ার উঠে যাবে। মহিলা মানুষ পুরুষের গায়ে হাত দেয়, পুরুষের কাছে যে বরকত হচ্ছে, কি যে বরকত নেয়, আল্লাহু আকবার, নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ পড়েন, নাউজবিল্লাহ, কি যে বরকত দেয় আল্লাহ জানে। তো যে কথা বলতেছিলাম যে আমাদের মস্তিষ্ক আজকে নষ্ট হয়ে গেছে, যেটা ফাউল, যেটা ভুল সেদিকে আমরা দৌড়াই, যেটা হক, যেটা আপনার মানে হক পন্থা সেদিকে আমরা যাই না, যেটা ভালো সেটা আমাদের মাথার মধ্যে আসে না। আজকে অনেক মানুষ আছে মসজিদে এসে ইমাম সাহেবকে খুব জোর গোলা, ইমাম সাহেবকে ইমাম সাহেব ঝাড় দেন নাই, মসজিদ পরিষ্কার করেন নাই, দেখছেন ওর ঝাড়ি, ইমাম সাহেব মনে হয় বাড়ির গোলাম, ইমাম সাহেবকে গোলাম মনে করে, ইমাম সাহেবকে বলে মসজিদ ঝাড় দেন নাই, এই করেন না সেই করেন নাই। ওই লোকটা আপনি বলবেন যে ভাই খানা কাবা যাওয়ার আপনার কি মনের ইচ্ছা আছে? বলবেন হ্যাঁ। আপনাকে যদি বলা হয় যে ভাই খানা কাবা ঝাড়ু দেন, তো আপনি কি বলবেন? বলবেন যে না, খানা কাবা ঝাড়ু দেওয়া খুব ভালো কাজ, আমাকে দিলে আমি সব করব। খানা কাবা ঝাড়ু দেওয়া, খানা কাবা পরিষ্কার করা, এই মানে আশা সবার মনের মধ্যে। কিন্তু ওটাও আল্লাহর ঘর, নিজ এলাকার যে মসজিদ এটাও আল্লাহর ঘর, এটা পরিষ্কার করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আসলে ওখানে যায় সে আল্লাহর ঘর পরিষ্কার করবে ওই সব আশায় না, ওখানে মেলা মানুষ যায় দেখবে যে আমি একটা মরদ, এই বরত্ব প্রকাশের জন্য, নিজের আহামকে দেখানোর জন্য যেতে চায় সেখানে। আজকে অনেক মানুষ আছে হজ করে আসছে, অনেক হাজী সাহেব এলাকার মধ্যে আসছে। দেখেন তো আপনি দেখান যে কোন হাজী সাহেব এসে মসজিদ পরিষ্কার করলো। দিল পরিষ্কার করার জন্য গেছে মক্কা মদিনায়, দিল পরিষ্কার করার জন্য। হাজী সাহেবের মন খারাপ করে না, বোঝানোর জন্য বলতেছি, আপনি একটু বুঝেন। আপনারা তো গেছেন দিল পরিষ্কার করার জন্য, কি দিল পরিষ্কার করলেন? মসজিদে আসার পরে, বাড়িতে আসার পরে একদিন আল্লাহর ঘর মসজিদ আপনি ঝাড়ু দিতে পারলেন না, একদিন আপনি মসজিদে আপনার পরিষ্কার করতে পারলেন না। বাড়িতে আসার পরে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে আপনি দেখাশোনা করেন না, বরং উল্টা আরো মানুষের উপর জুলুম করেন। তাহলে আপনি কেন গেছিলেন? নাম ফোটানোর জন্য? বাটা ফাটাবে আল্লাহ কিয়ামতের ময়দানে, কথা কন ঠিক কিনা? নাম ফোটানোর জন্য জানা লক্ষ লক্ষ টাকা কামাই করে ভাই কেন নাম ফোটাতে গিয়েছেন? নাম ফোটানোর জন্য যায় না, খালেস নিয়তে যান। এবং যখন হজ করে যখন বাড়ি আসছেন, আসার পরে মসজিদের খাদেম হয়ে যান, আল্লাহর গোলাম হয়ে যান। ইমাম সাহেবকে দিয়ে নয়, মনে রাখবেন ইমাম সাহেব আপনার নেতা, ইমাম সাহেব আপনার আখিরাতের একজন মানে রাহবার, তিনি আপনার নামাজটাকে পড়া দেয়, আপনাকে রাহবারি করে সে জান্নাতে নিয়ে যায়। এজন্য বন্ধু খুব খেয়াল করে শুনেন, আমরা আজকে নিজের জীবনটাকে নিজের ইচ্ছা মতো আমরা পরিচালনা করতেছি, নিজের ইচ্ছা মতো নয়, আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর হুকুম মেনে কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কবরে যাওয়া লাগবে কি লাগবে না? কবরে যাওয়ার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? কেউ বলতে পারে না কখন কে কিভাবে কবরে যাবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে মালাকুল মউত কিন্তু আমাদের সামনে দাঁড়া যেতে পারে। মালাকুল মউত আজরাইল যখন তোমার আমার সামনে দাঁড়ায় যাবে, এরে বন্ধু, তখন ভাই, বাবা, মা কেউ আমাকে বাঁচাইতে পারবে না, সবাই দাঁড়া থাকবে, কিন্তু মালাকুল মউত আমার রুহটাকে কবজ করে নিয়ে আমাকে রে লাশ বানা দিবে। কথা বলেন ঠিক কি না? এজন্য নিজের জীবনটাকে পরিবর্তন করো, ভণ্ডামি করো না। এই যে আপনার সামনে আসতেছে 12 রবিউল আউয়াল, এই 12 রবিউল আউয়াল দেখবেন কত রকমের ভণ্ডামি, কত রকমের আশেক বাইর হবে। দাড়ি নাই, টুপি নাই, গায়ে লম্বা জামা নাই, দেখবেন আশেক দাবি করে, ওই মাঝে মাঝে দুই একটা মিলাদ করে, আপনার জিলাপি খায়, খিচুড়ি খায়, আর স্লোগান দিয়ে বেড়ায়, ব্যানার টাঙায়, আপনার মাইকিন করে, উমুক আশেক রাসূল, উমুক আশেক রাসূল, উমুক আশেক রসুলের দরবারে বিশাল একটা মেলা বসানো হবে, মেলা বসাবে আশেক রসুল। সারা বছর কোনো খবর নাই, সারা জিন্দেগি কোনো খবর নাই, সুন্নতের কোনো তাবেদারি নাই, আল্লাহর রসুলের আপনার মোহাব্বতে, রসুলের মোহাব্বতে মাথায় টুপি দিতে পারে না, গায়ে লম্বা জামা দিতে পারে না, মোহাব্বতে নামাজ পড়তে পারে না, কিন্তু রবিউল আউয়াল মাস আসলে পরে কিছু পকেট ভারী করার জন্য, কিছু টাকা কামায়ের জন্য স্লোগান আর ব্যানার টাঙায়া নিজেকে আশেক রাসূল দাবি করে। কথা বলেন ঠিক কিনা? দাড়ি নাই, টুপি নাই, গায়ে লম্বা জামা নাই, মাজারে বসে গাঞ্জা খায়, গা দিয়ে গন্ধ ছড়ায়, সে আবার কেমনে নবীর আশেক হয়? সে আবার কেমনে নবীর আশেক হয়? দাড়ি নাই, টুপি নাই, গায়ে লম্বা জামা নাই, মাজারে বসে গাঞ্জা খায়, গা দিয়ে গন্ধ ছড়ায়, সে আবার কেমনে নবীর আশেক হয়? সে আবার কেমনে নবীর আশেক হয়? মসজিদে যায় না, নামাজও পড়ে না, চায়ের দোকানে বসে আড্ডা দেয়, রবিউল আউয়াল আশেক দাবি করে, ভণ্ড ছাড়া কিছু নয়। মসজিদে যায় না, নামাজও পড়ে না, চায়ের দোকানে বসে আড্ডা দেয়, রবিউল আউয়ালে আশেক দাবি করে, ভণ্ড ছাড়া কিছু নয়। সে আবার কেমনে নবীর আশেক হয়? সে আবার কেমনে নবীর আশেক হয়? কথা বলেন ঠিক কিনা? নবীর প্রকৃত আশেক যদি হতে হয় তাহলে পরে আমাদেরকে মনে রাখতে হবে, স্লোগান দিয়ে নয়, ব্যানার টাঙানো নয়, জিলাপি খায় আর খিচুড়ি খেয়ে নবীর আশেক হওয়া যায় না। নবীজির আশেক তখনই হবে যখন প্রতিটা কাজের মধ্যে নিজের লেবাস সুরত থেকে শুরু করে নিয়ে একদম প্রতিটা ধাপে ধাপে, প্রতিটা কদমে কদমে, প্রতিটা কাজের মধ্যে যখন নবীর সুন্নাতকে অনুসরণ করবে, তখন সে প্রকৃতপক্ষে আশেকে রাসূল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর বন্ধু, তোমাদেরকে বলে মন খারাপ করিও না, তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি রে বন্ধু, তোমাদের গীবত করা এটা আমার উদ্দেশ্য নয়, তোমাদেরকে বোঝানো আমার উদ্দেশ্য। ওই সমস্ত ভণ্ডদের কথা মানবা না, ওই সমস্ত ভণ্ডদের কাছে যাইবা না।
নিজের এই মনটাকে, নিজের এই হৃদয় দিয়া আল্লাহ রসুলকে ভালোবাসবা, নবীজির সুন্নাত মানবা। এ বন্ধু, তোমরা যারা আজকে ব্যানার টাঙায়া, যারা আজকে মাইকিং করে মিছিল করে, যারা নবীজির আশেক দাবি করো, মনে রাখবে, মনে রাখবে, এরকম করে যদি আশেক তুমি যদি দাবি করো, কিন্তু প্রকৃতপক্ষে যদি নবীজির সুন্নাত না মানো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কিন্তু ধর পাকড়াও করবে, আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তোমাদেরকে বলবো, মিছিল করে নয়, মাইকিং করে নয়, ব্যানার টানায় নয়, মনের মধ্যে নবী এবং আল্লাহকে জায়গা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর মোহাব্বত অন্তর ঢুকবে, নবীর মোহাব্বত অন্তর ঢুকাতে হবে, কারণ নবীজি আপনাকে আমাকে প্রাণের চাইতে বেশি ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? এই মন প্রাণ সব কিছু নবীরে দিতে হবে, নবীর জন্য সব কিছু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না নবী সইতে পারেন না, তোমার কষ্ট যাত না নবী সইতে পারেন না, সেই নবীজির মুহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন কাঁদলেন নবী উম্মতের মায়ায়, এখনো কাঁদেন তিনি শুয়ে মদিনায়। প্রাণের চেয়ে সেই নবীকে, প্রাণের চেয়ে সেই নবীকে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও। সবাই বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। কথা বলেন ঠিক কিনা? আমার পয়গম্বরকে সাহাবীরা ভালোবাসতেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসতেন একটু দিলটা লাগায় দিবেন। আমার পয়গম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে যে কোনো মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় আমাকে হিজরত করতে হবে। ও আবু বকর শোনো, আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করব তখন আমি আমার সাথে তোমাকে আমার সফর সঙ্গী বানাবো। হযরত আবু বকর নবীজির জন্য চলে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপেক্ষায় থাকলাম, আপনার যখন ইচ্ছা আমি আবু বকরকে ডাক দিবেন, সঙ্গে সঙ্গে আমি আবু বকর আপনার সাথে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব। একদিন হঠাৎ করে রাত্রের বেলায় আমার আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, আবু বকর, নবীজিকে ডাক দিয়ে বললেন, ও আমার দোস্ত, আমার হাবিব, আজকে আপনি এই রাত্রিতে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। নবী আমার মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য যখন রওনা করবে, ইতিমধ্যেই হযরত আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকরের বাড়িতে যাবার পরে নবী আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের দরজার মধ্যে একটা ঠোকা দিয়ে ডাক দিয়ে বললেন, আবু বকর। আমার নবী জোরে সোরে আওয়াজ দিয়ে বললেন না, আস্তে ক্ষীণ আওয়াজে বললেন। কারণ হলো চতুর্দিকে আজকে নবীজির শত্রু, নতুন নবীজির শত্রু দ্বারা আছে, জোরে কথা বললে তো তারা টের পেয়ে যাবে। এই জন্য আমার নবীজি আস্তে করে দরজার মধ্যে হাত দিয়ে নক করে ডাক দিয়ে বললেন, আবু বকর, দরজা খুলো। যেই মাত্র আস্তে করে একটা ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলিয়া নবীকে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কি কোনো কষ্ট হয়েছে নাকি? আপনি আমার ডাক দিয়েছেন, আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছি। ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কি এই সময় কি আপনার সাথে মক্কা থেকে মদিনা যাওয়া লাগবে? এখন কি হিজরত করা লাগবে? নবী আমার ডাক দিয়ে বলেন, হ্যাঁ আবু বকর, এখনই হিজরত করা লাগবে। কিন্তু আবু বকর, আমি দেখলাম আমি শুধু তোমার একটা মাত্র ডাক দিলাম, আস্তে করে তোমার দরজায় ঠোকা দিয়েছি, সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিয়েছো। আবু বকর, আমি জানতে চাই, এত আস্তে ডাক দেওয়ার পরে তুমি কেমন করে দরজা খুলে দিলে? আবু বকর ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন আপনার জন্য দরজা খুলবো না? কারণ আপনি যেদিন আমারে বলেছিলেন আপনার সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, সেদিন থেকে আমি আবু বকর কোনোদিন আর বিছানায় মাথা লাগাই নাই, কোনোদিন আমি আর কোনোদিন বিছানায় পিঠ লাগাই নাই। আমি আবু বকর সেদিন থেকে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায় থাকি আর চিন্তা করি কখন কোন সময় আমার নবী আসবে। আমি আবু বকরকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আবু বকর নবীর জন্য দরজা খুলে দিব। তো নবীজি আপনি যখন ডাক দিয়েছেন, আমি আবু বকর তো তখন দরজার সামনে দাঁড়ায় ছিলাম, আমি তো তখন দাঁড়ায় ছিলাম, আপনি ডাক দিয়েছেন আর আমি চিন্তা করেছি আমার নবী যদি আমাকে যদি বাড়ির বাইরে থেকে ডাকাডাকি করে, আবার কাফের বেঈমান মুশরিকরা যদি আমার নবীকে ধরে ফেলে, আমি আবু বকর তো সহ্য করতে পারবো না। এই জন্য আমি সারা রাত দাঁড়ায় ছিলাম, আপনি ডাক দেওয়া মাত্রই আমি আবু বকর সঙ্গে সঙ্গে আপনার জন্য দরজা খুলে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ।
আবু বকর নবীর জন্য পাগল ছিল, ঘুমায় নাই রাত্রে, সারা রাত জেগে জেগে তিনি পাহারা দিয়েছেন। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি একা নয়, ওই যে দেখেন আমার মেয়েটা আপনার জন্য খানা পাকানোর জন্য, খানা বানানোর জন্য রেডি হয়ে আছে। যেদিন থেকে আমি আবু বকর ঘুমাই না, আমার মেয়েটা আপনার মোহাব্বতে ঘুমায় না। শুধু আমার মেয়েটাই নয়, ওই যে দেখেন দুইটা উট আমি দাঁড় করে রাখছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা যানবাহন, উট বা ঘোড়া যেটাই হোক না কেন, ওই যে দেখেন আমি দাঁড় করে রাখছি, দেখেন না ওই উট বা ঘোড়া আপনাকে কেমন ভালোবাসে। ওই উট বা ঘোড়াও তারা সেদিন থেকে আর ঘুমায় নাই। আরে উটও নবীকে ভালোবাসে, ঘোড়াও নবীকে ভালোবাসে, দুনিয়ার সমস্ত পশু পাখি নবীকে ভালোবাসলো, স্লোগান দিল না, ব্যানার টানালো না, মাইকিং করা লাগলো না, মনের মধ্যে নবীকে জায়গা দিয়েছে। তো আল্লাহ তাআলা তাদের মাকামকে উচ্চ মর্যাদা করে দিয়েছে, তাদের মান সম্মান বাড়িয়ে দিয়েছে। এই জন্য বন্ধু তোমাদেরকে বলি, দিলের মধ্যে নবীকে জায়গা দাও, ব্যানার টানায়া নবীজির নাম ভাঙায়া দুনিয়াতে ভণ্ডামি করো না, তাহলে কিন্তু আখেরাতে ধরা পড়া লাগবে। কথা বলেন ঠিক কি না?